নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আমি কিন্তু স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি ডিউটি যাব বলে। অলমোস্ট আমি স্কুটিতে বসে আছি। স্কুটিটা আমার একটু প্রবলেম দিচ্ছে, মানে হচ্ছে স্টার্ট নিচ্ছিল না, তাই আমি রোদে দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখুন আমাদের বাড়ির সমস্ত গাছপালার ডাল কেটে নেওয়া হচ্ছে। প্রতি বছর পুজোর আগেই কিন্তু সমস্ত ডালপালা কেটে একদম ক্লিন করা হয়, প্লাস উঠোনটাও রেডি করে নেওয়া হয়। কিন্তু এবার পুজোটা অনেক আগে পড়েছিল আর বৃষ্টি বর্ষা তো শেষই হয়নি, তাই আর এবার করা হয়নি। তাই এখন বৃষ্টি বর্ষার সিজন শেষ হয়ে গেছে, তাই উঠোনের তাঁবুটাও তুলে দেওয়া হয়েছে। শুধুমাত্র ডালপালাগুলো ছেটে দিলে কিন্তু বাড়িটা অনেকটাই ক্লিন হয়ে যাবে, আর উঠোনটা লেপে নিতে হবে। তারপরে বাবু তো অনেকক্ষণ বিরক্ত করেছিল আর কি, ও আমার সঙ্গে আসবে, কিন্তু ওকে তো নিয়ে আসা যাবে না। স্কুটির পেছনে বসে যদি আমি নিয়ে আসি কখন ঘুমিয়ে যাবে তার কোনো গ্যারান্টি নেই। তো আমি ডিউটি চলে এসেছি, আর আসার পরে তো ক্লায়েন্ট চলে এসেছেন, মানে পেশেন্ট। তাকে প্রথমে হচ্ছে ব্লাড স্লাইডটা একটা টেনে নিলাম, তারপরে সুগারটা চেক করলাম। আর একটা প্রেগনেন্ট মা এসেছেন, তাই ভাবলাম হচ্ছে সুগারটা চেক করবো। তো দিদি বললো দাও দিদি আমিই করে দিই। তো আমি বললাম ঠিক আছে তুমি করো তাহলে। আর আজকে না হচ্ছে বুধবার, তো এখানে কয়েকটা পেশেন্ট দেখে আবার নিচে যেতে হবে, যেহেতু নিচে বসবো। তো যেহেতু আমি একটু আগেই চলে এসেছিলাম আর পেশেন্টও অনেক আগে চলে এসেছিলো, দিদি এখন এসে পৌঁছায়নি, তাই ভাবলাম পেশেন্টের আগে সমস্ত কিছু চেক আপ করে তারপরে নিচে পাঠিয়ে দিই। এখানে সুগার মাপলাম, উল্টো করেছিল মনে হচ্ছিলো ছেষট্টি, কিন্তু যখন ঠিক করে ধরলাম তখন দেখলাম নাইনটি নাইন এসছে। যখন আমি সিক্সটি সিক্স দেখেছিলাম তখন তো ভয়ই পেয়ে গেছিলাম যে এত সুগার লো। তারপরে যাই হোক দেখলাম। আর এখন কিন্তু দিদিরা চলে এসেছে, ইমিউনাইজেশন সেশন শুরু হয়ে গেছে, আমিও নিচে চলে এসেছি। প্রথমে এখানে ছিল টিনেজ মিটিং, তো টিনেজ মিটিং করে নিলাম। তাই ভাবলাম একটু ফটো সেশনও করে নিই, যেহেতু আমাদের গ্রুপেও কিন্তু ফটো তুলে পাঠাতে হয়। সমস্ত ধরনের অ্যাডভাইস দিয়ে দিয়েছি। আর পাশে যেহেতু ভ্যাকসিনেশন সেশন চলছে, আর দেখো বাচ্চাটাকে তার দিদুন ধরেছিল, ইঞ্জেকশন দিচ্ছে। আর ইঞ্জেকশন দিলে তো একটু কানবে, এটা তো স্বাভাবিক কথা। আর মা কিন্তু ছুটে চলে এসছে। অ্যাকচুয়ালি মায়ের মন এরকমই হয়, বাচ্চা কাঁদতে দেখলে সবার মনে ভীষণ কষ্ট হয়, কিন্তু এই যে যে কাঁদানো হচ্ছে বা ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, এগুলো বাচ্চাটার ভবিষ্যৎটাকে অনেক উজ্জ্বল করে তুলবে। তাই বলছি যারা ভ্যাকসিনেশন দিতে ভয় পান যে বাচ্চাদের এতগুলো ভ্যাকসিনেশন করা হচ্ছে আমার বাচ্চার ক্ষতি হতে পারে, একদমই না। এটা কিন্তু একদম ইমিউনাইজেশন শিডিউল করা, যেটা আমাদের ভারতবর্ষে সব জায়গায় চলছে। অনেক রিসার্চ করার পরেই কিন্তু ইমিউনাইজেশন শিডিউলটা ফিক্সড হয়েছে, আর যার জন্য বাচ্চাদের কোনো প্রবলেম হয় না। তবে শারীরিক প্রবলেম যদি থাকে বা তার শরীরের কন্ডিশন যদি খারাপ থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডিসকাস করে নিতে হবে ডক্টরের সঙ্গে। তো ইমিউনাইজেশন শিডিউল কিন্তু অনেকক্ষণই চলবে, মানে ভ্যাকসিনেশন সেশন। আর আমি এদিকে চলে এসেছি আমার এনসিডি ক্লিনিকে। আমি নিচেই বসেছি, পাশের রুমেই হচ্ছে ভ্যাকসিনেশন, আর পাশের রুমে আমি সমস্ত জিনিসপত্র নিয়ে বসেছি। এখানে মায়েদের চেক আপ, প্লাস যারা এনসিডি ফলো আপ পেশেন্ট আসবে বা নতুন পেশেন্ট আসবে তাদেরকে চেক আপ করে মেডিসিন দিয়ে দেবো। আমি মোটামুটি কিন্তু ওয়ান উইকের জন্য ছুটি নিয়েছিলাম, আর সকলকেই আমি আগে থেকে ডেকে মেডিসিন দিয়ে গেছিলাম, যারা ফলো আপ পেশেন্ট আর কি, তাদেরকে বলেছিলাম যে আমি ছুটিতে থাকবো, তাই তোমাদের মেডিসিন শেষ হওয়ার আগেই এসে নিয়ে যাবে। সকলেই নিয়ে গেছিলো, তবে দু একজন তো হয়েই যায় যারা আউট অফ স্টেশন থাকে, তারা আর কি এসেছিলো, পায়নি আমাকে। তো আমার দিদিরা যদিও মেডিসিন দিয়েছে, তো আজকে আবার এসেছে, বললো দিদি আমি একটু সুগার প্রেশার এগুলো চেক করাবো, সেদিন তো আমি করাতে পারিনি। আমি বললাম ঠিক আছে এসেছো ভালো করেছো। আর আমার আশা দিদিরাও বলছিল দিদি তুমি একটা সপ্তাহে একদিন ছিলে না, মানে বুধবার দিনটাই তো ওরা আসে, তা আমাদের না একদম ভালো লাগছিল না। অনেক এসে শুধু তোমারই খোঁজ করে, আর আমরা যখন বলি যে আমরা মেডিসিন দেবো তখন বলে না দিদিমণির কাছ থেকেই নেবো।
সবাই
তাই আমি বললাম বাবা ওরকম হয়? বলে দিদি তুমি আর না ছুটিতে যাবে না। আমি বললাম এটা কি করে হয় বলো, ছুটি তো আমারও প্রয়োজন, আমারও তো কিছু অফিসিয়াল ছুটি আছে যেগুলো না নিলে বছরের শেষে শেষ হয়ে যাবে। যেমন সিএলটা আমাদের বছরেরটা বছরেই নষ্ট হয়ে যায়।
তার জন্য তো ছুটিগুলো নিতে হবে। আর তাছাড়া আমি খুব বেশি ছুটি নিই না, যদি না আমার খুব বেশি দরকার হয়। আমার খুব দরকার ছিল এবার, তার জন্য ছুটিটা নিয়েছিলাম, কিন্তু ছুটিটা নেওয়ার পরেও আমি ভালো করে উপভোগ করতে পারিনি। তবে সামনে নভেম্বরে আমার খুব এমার্জেন্সি একটা ছুটি লাগবে। মোটামুটি কয়েকদিনের ছুটি নেব, পাঁচ ছ দিনের, কারণ আমার ছুটি আছে মোটামুটি যা আছে তা ডিসেম্বরের মধ্যেই নিয়ে শেষ করতে হবে, নাহলে জানুয়ারি থেকে আবার নতুন কাউন্ট হবে। তো যাই হোক, আমার ওটা খুব দরকার। তো আমি দিদিদেরকে বললাম আমাকে ছুটি নিতে বারণ করছো, আমার তো আবার সামনে নভেম্বরে খুব মানে কি বলবো গুরুত্বপূর্ণ একটা ছুটি দরকার। যাই হোক, তারপর ডিউটি করে বাড়ি চলে এসেছি। এখন সাড়ে চারটা নাগাদ বাজে। আর বাবু দৌড়ে এসেছে, মামনি আমার জন্য কি এনেছো তুমি? তা আমি বললাম দাঁড়াও, কিছু তো আনতে পারিনি বাবা, দোকানগুলো বন্ধ ছিল, আর বাড়িতে তো সব গাছপালা কেটে ফেলেছে দেখছি। বলছে হ্যাঁ মামন, সমস্ত কিছু গা ডালপালা রঞ্জন মামা কেটে দিয়েছে। তাই আমি বললাম যাই হোক ভালো হলো, বাড়িটা অনেক পরিষ্কার হয়ে গেল। আর বাবু তো কত রকমের কত কিছু যে জিজ্ঞেস করছে আমাকে, আপনারাই শুনে নিন একটু।
করতে বলছো আমাকে? ঠিক আছে, তুমি পা ধুয়ে আসো আগে।
রে বাবা, এতগুলো জল।
চলো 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 ঘরে চলো।
একটু একটু আগে
বসলাম। কি হয়েছে পাপা?
আমি জল দিলাম।
কেন জল দিলে কেন আমাকে?
আরে আসো, গলা শুকায় গেছে।
ও মা, আমার গলা শুকিয়ে গেছে, তার জন্য দিচ্ছ?
হুম হুম।
ডিউটি থেকে আসার সঙ্গে সঙ্গে বাবু আমাকে জল এনে দিয়ে বলল, মামন তোমার তো গলা শুকিয়ে গেছে, তুমি তাড়াতাড়ি জলটা খেয়ে নাও। কি পাগল বলো তো, আর এত বুদ্ধি কোথায় রাখে ও। চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।